ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুরহাট আছে তার পূর্ব পাশে আমার খামার। আমার খামারের নাম হলো আয়শা ডেয়ারি ফার্ম। আমি মূলত একজন বকনা ব্যবসায়ী। প্রতিনিয়ত হলো হচ্ছে ছোটো থেকে শুরু করে একবারে হচ্ছে রেডি বীজ দেওয়া পর্যন্ত বাচ্চাগুলো আমার কাছে দর্শক ভাইরা পাবে সর্বক্ষণ। প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন হলো হচ্ছে আমার কাছে পাবে।
এই সপ্তাহে নতুন কালেকশন সবগুলো,
হ্যাঁ, এই সপ্তাহে নতুন কালেকশন, সম্পূর্ণ নতুন কালেকশন। আর কতটা জাত পান, কতটা পার্সেন্টের গরু, যেটা দর্শক ভাইকে দেখান, দেখালে দর্শক ভাইরা বুঝতে পারবে।
চলেন আমরা এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ দেখান,
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি সাদা কালো রঙের, কি জাতের গরু এটা?
এর একটা এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা হলো হচ্ছে খুবই কিউট একটা বাচ্চা, কতটা সুন্দর হলো হচ্ছে, মাথাটা দেখা দেন কতটা ছোট মাথা, কানগুলা কতটা ছোট।
হুম হুম
আসলে একটা হলো হচ্ছে ভালো মানের হলো হচ্ছে গাভীর প্রধান বৈশিষ্ট্য হলো হচ্ছে তার হলো হচ্ছে যে মাথাটা তার ছোট হতে হবে, কানগুলা ছোট, গলার দিকে ঝুল কম্বল থাকা যাবে না, কোনো নাভি টাভি থাকা যাবে না, আর ভারী মাজার হলো হচ্ছে গরু হইতে হবে।
আচ্ছা আচ্ছা, এই বৈশিষ্ট্যগুলো দেখে কিনতে হবে।
হ্যাঁ, এই বৈশিষ্ট্যগুলো দেখে নিতে হবে। কি জন্য একটা হলো হচ্ছে ধার ভারের ব্যাপার স্যাপার আছে। ধার ভার কেন বললাম, এই যে উলান পালানটা দেখা দেন, যেটা হচ্ছে একটা গরু কিন্তু হলো হচ্ছে এক সাইডে হলো হচ্ছে বিক্রি হয় না, হয়তো একটা এমন তেমন সমস্যা হলো এটা কষার দ্বারাও বিক্রি করা লাগতে পারে।
হুম হুম
সেক্ষেত্রে ভালো ধার ভারের গরু নিতে হবে। কিন্তু তো দুধ তো হলো হচ্ছে হবে, ভার যদি মাজা টাজা হলো হচ্ছে ভারী না হয় তাহলে দুধ হলো হচ্ছে ধারণ ক্ষমতা কোথা থেকে আসবে?
অবশ্যই।
এই জন্য ধার ভার দেখে জাতমান কোয়ালিটি দেখে দর্শক ভাইরা গরু কিনলে তারা কখনোই দুধেও ঠকবে না, আবার হলো হচ্ছে গরুতেও ঠকবে না।
বয়সটা কেমন আছে এটার?
এটা 12 মাসের মতো বয়স হবে ভাই।
আচ্ছা আচ্ছা, হিটে আসতে কেমন সময় লাগতে পারে এটা?
এটা আসতে মোটামুটি আর হচ্ছে 1.5-2 মাসের মতো সময় লাগবে।
1.5-2 মাসের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ, এটা চলে আসবে।
মানে এগুলো রেডি টাইপের বকনা, আপনার এখানে যেগুলো আছে প্রায় সব রেডি টাইপের।
রেডি টাইপের বকনা। হ্যাঁ, প্রায় রেডি টাইপের দুটা হলো হচ্ছে বীজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটা হলো হচ্ছে চারটার একটা লট করেছি।
এখানে 4টা বকনা লট করেছেন।
হ্যাঁ, চারটা একই বয়সের হলো হচ্ছে বাচ্চা, সব 12 মাস প্লাস মাইনাস বয়স হবে।
হুম হুম
একবারে সীমিত দাম, যাতে যে কোনো একটা গরিব মানুষও নিতে পারে। একবারে 85,500 টাকা হলো হচ্ছে দাম, তারপরে কিছু কথা বলে হচ্ছে নিতে পারবে, অসুবিধা নেই।
85,500 টাকা করে এই বকনাগুলো।
হ্যাঁ হ্যাঁ, পার পিস 85,500 টাকা।
আচ্ছা, সবগুলো কি এ ধরনেরই?
হ্যাঁ, সব এই ধরনের থেকে হলো একটু হাইটও বড় হবে, খুবই কোয়ালিটিফুল বাচ্চা আর কি।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ দেখেন ভাই,
এই পাশে আমরা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি সাদা কালো রঙের, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন, কি জাতের এটা?
এটাও একটা হলো আছে এডিএল এর হলেস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা। দেখেন এল আছে, এটা একটা হলো আছে ঝুটি, মুন্ডির মতো একটা ঝুটি আছে, আর শিং কলেসি।
আচ্ছা আচ্ছা, এডিএল এর বাচ্চাগুলো আসলে চিনার বৈশিষ্ট্য কি?
এডিএল এর হচ্ছে প্রধান বৈশিষ্ট্য হলো হচ্ছে মাথাটা ছোট থাকবে, কানগুলো ছোট থাকবে, আর হচ্ছে ঘাড়ের থেকে একবার মাজা পর্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড থাকবে। আর সব থেকে বড় বৈশিষ্ট্য এর যে প্রিন্টগুলা, এগুলো হলো হচ্ছে এডিএল এর হচ্ছে প্রধান বৈশিষ্ট্য।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই যে ঠোঁটমোটগুলা গোলাপি, খোরমোটগুলা গোলাপি, সব কিছুই গোলাপি, এক কথায় বানটান সব গোলাপি থাকবে। এগুলো হলো হচ্ছে এডিএল এর হচ্ছে প্রধান বৈশিষ্ট্য। এটা দেখা দেন, চারটা নিপিল আছে, খুবই সুন্দর নিপিল আছে, আর উলানের নিচে জায়গা হিউজ পরিমাণে,
আচ্ছা আচ্ছা,
খুবই কোয়ালিটিফুল আর পার্সেন্টের বাচ্চা ভাই।
এটাও লটে দাম রাখছেন ৮৫,০০০, ৮৫,৫০০ টাকা।
হ্যাঁ, ৮৫,৫০০ টাকা, একবারে সীমিত দাম ভাই। আমার মনে হয় না যে এলএসএ এত কোয়ালিটিফুল এত পার্সেন্টের বাচ্চা ইতিপূর্বে এলএসএ এত কম দামে কেউ দেখাইতে পারছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ৮৫,৫০০ টাকার লটের এটা হচ্ছে ২ নম্বর গরু।
হ্যাঁ দেখেন,
চলেন আমরা ৩ নাম্বারটি দেখাই। ভাই ৩ নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি ৮৫,০০০ লটের ৩ নাম্বারে, এটা কি জাতের গরু?
এটাও একটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটাও দেখেন মাথাটা কতটা ছোট, কানগুলা ছোট, আর গলাটা কতটা চিকন। ওই যে মুরব্বীরা আগে বলেছিল যে হচ্ছে গাভী গরু নিতে হলে পারে কিন্তু হচ্ছে গলার দিকটা চিকন থাকবে আর হচ্ছে মাজার দিকটা হচ্ছে ভারী থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই কোয়ালিটির গরুগুলা হচ্ছে দুধে কখনোই ফাঁকি দেবে না।
ভাই এই বাচ্চাগুলো এত কম দামে কিভাবে দিচ্ছেন? লসে বিক্রি করছেন না বাজারে এখন কম?
না ভাই, বাজার কম, বাজার কম। তারপরে হচ্ছে আমার হচ্ছে সীমিত দরে আমি বেচা কেনা করি, পাইকারি দরে সবসময় গরু সেল দিই, খামারেও হাটে বাজারেও।
হুম হুম,
অনেক সময় অনেক খামারের কাছে আমি হচ্ছে বেশি, ওরা যা আমার থেকে নিয়ে প্রতিবেদন দিয়ে বেচে। তা আসলে ওইটা হচ্ছে বড় কথা না, বাজারের যে যখন যেভাবে চলে আমার বেশি লাভের দরকার নাই। আমার একটা গরুর প্রতি হচ্ছে 2-3 হাজার টাকা লাভ হলে পরে আমি হচ্ছে দিয়ে দেবো।
একদম সীমিত লাভে আপনি দাম বলে দিচ্ছেন লটে।
হ্যাঁ, একবারে সীমিত দাম ভাই। এই যে দেখা যায় চারটা নিপিল হচ্ছে চার জায়গায় আছে কিনা, আর চারটার বেশি পাঁচটা হলে পরে আমার গরুর কোনো দর্শক ভাই নেওয়া লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, নিপলগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভালো আছে এবং দেখতে পাচ্ছেন, হ্যাঁ এগুলো কিন্তু রেডি টাইপের বকনা।
খুবই ভারী বাজার গরু, এই যে ধার ভারের ব্যাপার সেপারটা এটা দেখা যায়।
হ্যাঁ রেডি বকনা, এগুলো খুব দ্রুতই আশা করা যায় হিটে চলে আসবে,
হ্যাঁ, রেডি বক না ভাই। হ্যাঁ, মোটামুটি হচ্ছে 1.5 থেকে 2 মাসের মধ্যে হিটে চলে আসবে।
১.৫-২ মাসের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ,
এটারও দাম রাখছেন ৮৫,৫০০ টাকা।
৮৫,৫০০ টাকা ভাই।
আচ্ছা চলেন আমরা ৪ নম্বর গরুটি দেখাই।
দেখ,
ভাই লটের ৪ নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশন, সাদা কালার রঙের আরেকটি গরু এনেছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা এডিএল এর হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা দেখা দেন মাথাটা কতটা ছোট, গোলগাল মাথা, আর হলো কানগুলো একবারে বোরের পাতার কান ভাই।
হুম হুম,
এই যে গলার দিকটা কতটা চিকন, আর হলো হচ্ছে যে এখান থেকে স্ট্রেট ফরওয়ার্ড আছে কিনা দেখেন, আর হলো হচ্ছে প্রিন্টটা কত সুন্দর। এসব গরুগুলা দেখে যাচাই বাছাই করে নিলে পারে হলো হচ্ছে কোনো দর্শক ভাই কখনোই প্রতারিত হবে না। এই যে চারটা নিপেল দেখায় দেন যে কতটা বড় বড় নিপেল আছে, অনেক বড় বড়, এক আঙ্গুল করে হলো হচ্ছে বান আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এবং
আর এত পরিমাণ স্বাদ না যে যে কোনো হলো হচ্ছে মা বোন হলো হচ্ছে অনায়াসে লালন পালন করতে পারবে।
দেখতে পাচ্ছেন
খুবই হাই কোয়ালিটির এক কথায় ভাই।
এটা হচ্ছে ৪টার লটের ৪ নাম্বার, লটের দাম রাখছেন ৮৫,৫০০।
হ্যাঁ, ৮৫,৫০০ টাকা ভাই, একবার সীমিত দাম, যেটা হলো যে কোনো দর্শক ভাই হলো হচ্ছে নিতে পারবে অনায়াসে।
আচ্ছা আচ্ছা, এই দামটা কি ফিক্স থাকবে ভাই?
না না ভাই, তারপরে দরদাম করে নিতে পারবে ভাই, এখান থেকেও দরদামের সুযোগ রাখছি ভাই।
এখান থেকেও দরদামের সুযোগ রাখছেন?
আছে কম যে দাম বলেছে তো একবারে সীমিত দাম, তারপরেও কিন্তু দর্শক ভাইদের দাম ধরে জায়গা রাখেছি, এই দামে হয়তো বা আর কোথাও পাবে না।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ দেখান ভাই,
ভাই এই পাশে আমরা সিরিয়ালের ৫ নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটাও একটা হলো এডিএল এর হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। এই যে দেখা দেন, এটারও কিন্তু একটা হচ্ছে ঝুটি আছে মন্ডির মতো। এটা ঝুটি মন্ডি অনেকে বলবে যে কলি শিং, হালকা শিং, এই শিংয়ের বেশি বড় হবে না শিং।
হুম হুম
এই যে কানগুলা কতটা ছোট আর গলার দিকটা কতটা চিকন। একটা বাচ্চারও হলো হচ্ছে কোনো লাভি কম্বল ঝুলমুল কিছু নাই, দেখা দেন ভালো করে। আর মাজা কতটা ভারী মাজা, যে ধার ভারের হচ্ছে ব্যাপার স্যাপার, সেটা হলো হচ্ছে দর্শককে বলেছি আগে যে হলো ধার ভারের গরু নিলে পারে তারা কখনোই প্রতারিত হবে না বা ঠকবে না, দুধের দিকেও কমতে হবে না। এই দেখেন জায়গা কত হিউজ পরিমাণে জায়গা দুধের ভাই। এর চারটা বান দেখাই দেন, এক আঙ্গুল করে বান।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটা ভাই হলো হচ্ছে 13 মাসের মতো রেডি বাচ্চা ভাই।
এটা 13 মাসের মতো রেডি, একদম রেডি বাচ্চা।
হ্যাঁ রেডি বাচ্চা, যে কোনো সময় হেঁটে চলে আসতে পারে ভাই।
এগুলো যে কোনো সময় হিটে চলে আসতে পারে। আচ্ছা আচ্ছা
খুবই কোয়ালিটিফুল। আর পার্সেন্ট কাক দর্শক ভাইরা দেখে বিবেচনা করে নেবে ভাই।
আচ্ছা, এই বাচ্চাটি সিঙ্গেলে কেমন দাম রাখবেন?
এটা সিঙ্গেলের দাম রাখছি হলো হচ্ছে 1,05,000 টাকা, একবারে সীমিত দাম।
হুম
সাধ্যের মধ্যে একবারে হলো হচ্ছে কোয়ালিটিফুল বাচ্চা দর্শক ভাইদেরকে দিব আজকে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সিরিয়ালের 6 নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, বিগ সাইজ আরেকটি গরু এনেছেন ভাই, এইটা কি জাতের গরু?
এটাও একটা এডিএল এর বাচ্চা ভাই, এটাও দেখা দেন হচ্ছে মন্ডির মধ্যে ঝুটে আছে, শিংটাও অনেক হচ্ছে কলি শিং, ছোট শিং, এর বেশি বড় হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে খুবই পার্সেন্টের বাচ্চা, এই যে দেখা দেন টোটটা গোলাপি আছে, আর এই যে ঘাটটার একবারে চিকন ঘাট ভাই।
আচ্ছা
আর জাত কাকা কোয়ালিটি কাকা দর্শক ভাইয়ের কাছে দেখান যে হচ্ছে কতটা পার্সেন্টের গরু আর আমজাদ ভাইয়ের কাছে থাকে সর্বক্ষণ।
হুম আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটা ভাই বীজ দেওয়া গরু, এটা 14 মাস বয়স, 6-7 এই দুটা হলো হচ্ছে বীজ দেওয়া গরু আছে।
কতদিন হচ্ছে বীজ দেওয়ার বয়স?
বীজ দেওয়া এখনো 1 মাস হয় নাই, কাছাকাছি আর কি। কার্ড আছে আমার কাছে, দর্শক ভাইরা হলো হচ্ছে চাইলে কার্ড নিয়ে নেবে, অসুবিধা নেই।
এক মাসের কাছাকাছি বীজ দেওয়া আছে।
হ্যাঁ এই যে দেখা দেন ওলানের নিচে জায়গা, ওলান দেখেন হলো হচ্ছে হালকা কিন্তু ছাড়া শুরু হয়েছে দেখেন, খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বীজ দেওয়া বকনা দর্শক দেখতে পাচ্ছেন। এই বকনাটির দাম কেমন চাচ্ছেন ভাই? এটার দামটা কেমন রাখছেন ভাই?
6-7 এই দুটার একটা হলো হচ্ছে জোড়া রাখছি ভাই, দুটা করে বীজ দেওয়া।
6 এবং 7 দুইটা বীজ দেওয়া এবং দুইটা জোড়া করেছেন,
হ্যাঁ দুটা একই খামারের গরু, আমি হলো হচ্ছে একসঙ্গে জোড়াভাবে কিনছি, আর এই জন্য দুটা গরু আমি জোড়াভাবে বিক্রি করতে চাই। তবে দর্শক ভাইরা হচ্ছে চাইলে সিঙ্গেলও নিতে পারবে, সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে।
আলাদাভাবে দরদাম করে নিবে।
হ্যাঁ আলাদাভাবে দরদাম করে নিতে পারবে।
সিরিয়াল নাম্বার 7 এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি এনেছেন ভাই, দুইটা তো একটা জোড়া, 6 এবং 7 দুইটা বাচ্চা জোড়া করেছেন।
হ্যাঁ আর দুটারে বীজ দেওয়া আছে, ওই 1-2 দিন আগ পিস বীজ দেওয়ার বয়স।
হুম হুম 2 দিন এক পিস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোয়ালিটির দিক দিয়ে তো সেম ক্যাটাগরির বাচ্চা।
হ্যাঁ একই হচ্ছে এডিএল এর বাচ্চা হলো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই হাই কোয়ালিটির বাচ্চা দেখা দেন যে হচ্ছে কতটা হলো হচ্ছে পার্সেন্টেজ আর হলো হচ্ছে কতটা গর্জিয়াস বাচ্চা।
হুম হুম
এর মাজাটা দেখা দেন একবারে হলো হচ্ছে এখান থেকে মনে হয় হলো হচ্ছে 5-6 হাত হলো হচ্ছে ওর বডিটাই হবে লম্বা।
মাজাটা দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা। হুম হুম এবং তলার স্ট্রাকচারটা যদি দেখাই।
এই যে তলার স্ট্রাকচারটা দেখা দেন, খুবই ভালো তলা বাট ওলানের জায়গা নামে আসছে। দেখেন প্রেগনেন্টের হিসাবে হলো কিন্তু ইয়ে নামে আসছে, ঝুল নেমে আসছে।
আচ্ছা, এই দুইটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় কেমন দাম চাচ্ছেন এই দুইটার?
এই দুটার দাম চাচ্ছি হলো একবারে সীমিত দাম, বকনা হিসেবে দাম চাচ্ছি হচ্ছে 2,45,000 টাকা। তারপরে দর্শক ভাইরা হচ্ছে চাইলে দরদাম করে নিতে পারবে, অল্প কিছু সম্মানীয় করা যাবে, খুব একটা বেশি দরদাম করে নিতে পারবে।
দুইটাই বীজ দেওয়া বকনা।
জি দুটাই বীজ দেওয়া বকনা, দর্শক ভাইরা দেখে যাচাই বাছাই করে নেবে।
ভাই, আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদেরকে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইদেরকে বলবো যে আজকে যে গরুগুলো আমি দেখালাম সেগুলো কতটা জাতমান কোয়ালিটি, কতটা পার্সেন্টের গরু, সেটা দর্শক ভাই হলো হচ্ছে 5টা 10টা খামার দেখে যাচাই বাছাই করে নেবে। আর যদি মনে করে যে হলো হচ্ছে আমজাদ ভাইয়ের গরুগুলো না দামটা রিজনেবল আছে বা হলো হচ্ছে জাতমান কোয়ালিটিগুলো ভালো আছে, সেক্ষেত্রে দর্শক ভাইরা আমার থেকে নেবে।
হুম হুম
আর দর্শক ভাইরা আমার থেকে নিক আর যেখান থেকে নিক, যে ভালো জিনিস যাতে জাতমান দেখে কালেকশন করে, তাহলে তাদের কিন্তু দুধেও কমতে হবে না বা হলো হচ্ছে গরুতেও কোনোদিন লস হবে না। অনেকে শোনা যায় যে অনেক খামারি ভাইরা হলো গরু কিনে হলো হচ্ছে লস খাইছে। আসলে লস খায় কারা? যারা ওই যে অল্প টাকার মধ্যে হলো হচ্ছে ভালো জিনিস খুঁজতে যায়। অল্প টাকা কিন্তু ভালো জিনিস হলো কেউ দিবে না ভাই।
হুম
এই জিনিসগুলো বাজার কম ঠিক আছে, কিন্তু বা ভালো জিনিসের দাম সর্বোচ্চ 2-4-5 হাজার টাকা হলো হচ্ছে কম থাকে, কিন্তু 10-20 হাজার টাকা কমে না।
অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে আপনার হলো হচ্ছে যে গরুগুলো আজকে দর্শক ভাইদেরকে দেখালাম, ওগুলো ভালো করে হলো হচ্ছে দর্শক ভাইরা 5 জায়গায় দেখে বিবেচনা করে নেবে যে হলো হচ্ছে গরুগুলা কতটা কোয়ালিটিফুল, দাম, জাত, বয়স সব কিছু বিবেচনা করে আমার থেকে গরু নেয় যাতে দর্শক ভাইরা।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার ফোন নাম্বারটা 01778 194142, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক ভাইরা সরাসরি এসে দেখে নিলে সব থেকে ভালো হয়। আমার মনে হয় যে যে গরুগুলো দেখালাম এগুলা দর্শক ভাইরা সরাসরি এসে দেখে নিলে পারে, একটা খামার ধরেই হলো হচ্ছে একটা খামারই পুরোটাই নিয়ে নেবে প্যাকেজ ধরে, এত কোয়ালিটিফুল গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।